আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফোন সেল যাচ্ছে, এটা হচ্ছে note fourteen, note fourteen four G, মানে শাওমির শাওমির একটা ফোন লাইমলাইটে থাকে সব সময়, এটা প্রতি বছর একটা একটা আসে। যে এর আগে ছিল ধরেন নোট সবগুলো কিন্তু শাওমির মোটামুটি পপুলার, নোট ফোর থেকে শুরু করে নোট ফাইভ, সিক্স, সেভেন, হ্যাঁ। তো এখন এটা হচ্ছে নোট ফোরটিনের যুগ, নোট ফোরটিন ফোর জি। এই ফোনটা নেওয়ার জন্য শেরপুর নালিতাবাড়ি থেকে এই যে মামুরা আসছে। কি অবস্থা মামা? তো মামা নিচ্ছে রেডমি নোট ফোরটিন ফোর জি, দুইটা ফোন, দুই ভাই দুইটা ফোন একসাথে নিচ্ছে, ব্ল্যাক কালার নিচ্ছে। এমন একটা কালার চুজ করছে মামা, দুইটাই ব্ল্যাক, মানে কোবাইজ আছে আমাদের। কাটার লো, কাটার কাটার দাও। তো দুইটা ফোন আনবক্সিং হবে। এটা হচ্ছে একদম অল্প প্রাইসে, অ্যারাউন্ড বিশের আশেপাশে যাদের বাজেট তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে এই ফোনটা। খুবই ভালো একটা ফোন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাবেন এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সাড়ে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, চার্জও খুব ভালো দিবে। তাছাড়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছেই। এই রেঞ্জের মধ্যে এর থেকে ভালো ফোন আমার মনে হয় আমি আর দেখি না অন্তত। এটা এখন আনবক্সিং হবে দুইটা ফোন একসাথে হইয়া।
আগে না ওই
নোট ফোরটিন, এটা ব্ল্যাক কালার একসাথে যাচ্ছে দুইটা। তো আপনারা যা বাজেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন এই ফোনটা যদি নিতে পারেন ভালো হবে।
তারা দুই ভাই দুইটা রেডমি নোট ফোরটিন নেবে একসাথে।
আচ্ছা আচ্ছা, তা দেওয়া আনবক্সিং করুক একটা। কাটো মামা কাটো। যাক,
দুই ভাই এক মডেলই না, কালো একবারে
দুই ভাই এক মডেলে, হ্যাঁ দুই ভাই এক মডেলে চালাচ্ছে।
বিয়া একবারে দিয়ে করিস তোরা রে। আমি তো করে লাইছি না, ওই বাড়িতে নাই তো শালি। এক কালার মোবাইল ইউজ করবি, বউ শালি একটাই
তো এরা হচ্ছে গিয়া দুইটাই আনবক্সিং করতেছে, দুই ভাই দুইটা চালাবে। দেখ ভাইদের মধ্যে মহব্বত আছে, একই কালার নিল, মিলে যাবো নি আমি চিন্তা করতেছি। কাভার তো অন্য কালার রাখতে হবে নাকি?
এই মোবাইলের ব্যাকসেলটা ধর।
এটা হচ্ছে international global note fourteen four G আট দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা নিলে আপনি পেয়ে যাবেন একটা ব্যাক কাভার, একটা সিলিকন ব্যাক কাভার এবং একটা হচ্ছে পিন, সিম খোলার জন্য একটা পিন দেওয়া আছে এবং সিলিকন একটা ব্যাক কাভার দেওয়া আছে। এই যে, আর ফোন তো আছেই, চারটি কালারের ভেরিয়েশন এই ফোনটা হয়ে থাকে এবং আপনি কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, বাসায় বৃদ্ধ মামাকে দিতে পারেন বা আপনি একটা rough and tough phone use করতে চাইলে এটা করতে পারেন। আমাদের কাছে চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই এবং আছে ভাইয়া, ভালো থাকবেন এবং চলে আসবেন বেস্ট ডিভাইসটি বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে। আসসালামু আলাইকুম।